নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো, আপনি যদি পূর্বাচলের দিকে যান এবং কোনো পার্কে যাওয়ার প্ল্যান করেন, সেটা হোক জিন্দা পার্ক অথবা জলসিড়ি সেন্ট্রাল পার্ক, তো কোনটায় যাবেন, কোনটার কি সুবিধা অসুবিধা সেটা নিয়ে বিস্তারিত আলাপ করব। তো প্রথমে আসা যাক লোকেশন নিয়ে। জিন্দা পার্কটা আসলে আপনি ঢাকার মিরপুর থেকে যদি চিন্তা করেন সাঁইত্রিশ কিলোমিটার মতো এক্স্যাক্টলি, এবং যাওয়ার পথে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সো রাস্তাঘাট একটু ভাঙাচোরা থাকতে পারে, এদিক থেকে একটু সমস্যা হতে পারে এবং আপনার যেতেও মোটামুটি সময় লাগবে। হোয়ারাস জলসিড়ি পার্কটা এর থেকে আরও কাছে, আপনার আধা ঘন্টার মতো লাগতে পারে বা চল্লিশ মিনিটের মতো। এটা ঢাকা ঢাকা মিরপুর থেকে যদি ধরি বিশ কিলোমিটার মতো, খুব একটা বেশি সময় লাগবে না এবং রাস্তাঘাটও বেশ ভালো, খুব একটা সমস্যা হবে না। এরপর আসা যাক জলসিড়ি পার্কে আপনার কি কি আছে। এখানে আপনি প্রথমে ঢুকতে একটা লেকের দেখা পাবেন। এই লেকটা বিশাল বিস্তৃত। এই লেক ধরে সোজাসুজি আপনার একদম খাবারের রেস্টুরেন্ট ব্রু স্প্ল্যাশ পর্যন্ত চলে যাবে। এটাতে আপনি বোট রাইড করতে পারবেন। পার লেকের পাশে অনেক বসার জায়গা আছে, তো এখানে বসে আপনি লেকের প্রকৃতি বা আবহাওয়া সব কিছু উপভোগ করতে পারবেন। পাবলিক টয়লেট আছে যে দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো ফ্যাসিলিটি, খুবই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের ইউজ করতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। এছাড়া আরও বেশ কিছু ক্যাফে আছে, যে আমরা একটা ক্যাফেতে বসে আছি। এখানে সব iced milk, ice tea, ice coffee, juice এই এই টাইপের জিনিসপত্র পাওয়া যায়। এটা ওপেন স্পেস, আর সামনে আরেকটা ছোট্ট শপিং ঘর আছে, এখানে আপনি টুকটাক কিছু কেনাকাটা করতে পারবেন। খাবারের ব্রু স্প্ল্যাশে যাওয়ার রাস্তা, ব্রু স্প্ল্যাশে গেলে আপনি খাবার দাবার করতে পারবেন। এখানে mostly fast food and Chinese item আছে, কিছু সেট মেনু আছে, স্যুপ, নুডলস, স্টার্টার। সো আপনার যারা ফাস্ট ফুড বা চাইনিজ টাইপের আইটেম বেশি বেশি পছন্দ করেন তাদের জন্য ব্রু স্প্ল্যাশ বা জলসিড়ি পার্কটা একটু বেশি সুইটেবল আমার কাছে মনে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সেট মেনু আছে কি কী টাইপের। এটার ভিতরে আপনার চা কফি কিছু আছে আর কিছু ডেজার্ট আইটেম আছে। আর এটা হলো আপনার ভিতরের পরিবেশ, দেখতেই পাচ্ছেন যে এখানে খোলামেলা, আর এই বারান্দাও বসার ব্যবস্থা আছে, এখানে বসে আপনি বোট রাইডের দেখতে পারবেন। এখন আসা যাক জিন্দা পার্কে কী কী ব্যবস্থা আছে। জিন্দা পার্কে যে এখানে আপনি ঢোকার পথেই এখানে আপনি মুদি দোকানের মতো চা কফি খেতে পারবেন এবং এখানে আপনার জিন্দা পার্কে ঢুকলে অনেকগুলা পুকুর আছে। সো জিন্দা পার্কের এরিয়াটা পুকুর দিয়ে চারদিকে বেষ্টিত করা, এই জন্য এটা আপনার দেখতে ভালো লাগে, কিন্তু এটা ন্যাচারাল ভাইব। এখানে আপনি পুকুরে আপনি বোট রাইড বা কিছু করতে পারবেন না, হোয়ারাস জলসিড়ি সেন্ট্রাল পার্কে আপনি বোট রাইড করতে পারবেন। পুরুষ এবং মহিলাদের নামাজ পড়ার পৃথক পৃথক জায়গা আছে, তো যারা একটু পর্দা করেন তাদের জন্য এটা একটু বেশি সুবিধাজনক হবে। পরিবেশ বা গাছপালা বা ন্যাচারাল পরিবেশটা বেশি। এটা হলো ওদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা ওপেন, যারা আপনারা একটু এসি এয়ার কন্ডিশন রুম পছন্দ করেন এটা জল জিন্দা পার্কে পাবেন না। ওদের খাবারের মেনুগুলো ম্যাক্সিমামই ভাত, ভর্তা, ভাজি, গরু মুরগির মাংস বা পোলাও, খিচুড়ি এগুলো। আপনি যদি ফাস্টফুড বা চাইনিজ আইটেম পছন্দ করেন সেক্ষেত্রে জিন্দা পার্ক না, জিন্দা পার্কটা আপনার ইকো ফ্রেন্ডলি ভাইব দেওয়ার চেষ্টা করবে। তো জলসিঁড়ির থেকে যেটা আরেকটা সুবিধা হলো, জিন্দা পার্কে আপনার আপনার থাকার ব্যবস্থা আছে। এখানে দুই থেকে পাঁচ হাজার পর্যন্ত রুম ভাড়া বিভিন্ন টাইপের আছে, এখানে থাকতে পারবেন। সো এখানে আপনি চাইলে সারাদিন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে দেন আবার বেরোতে পারবেন বা রাতেও থাকতে পারবেন। এখানে চা কফিরও আলাদা ব্যবস্থা আছে। আপনার এই বাঁশবাগানের মতো কিছু ডেডিকেটেড স্পট আছে। তারপর আপনার দোলনায় বসে পুকুরের পাড়ে বসে থাকতে পারবেন। আর এরকম টুকুটাক আমরা ছোটোবেলায় যে বা রাস্তাঘাটে দেখতাম যে আইসক্রিম বিক্রি করে বিভিন্ন টাইপের, এখানে অনেক আগের কালের নারিকেলের আইসক্রিম যেটা পাওয়া যায় ওইটাও এখানে পাবেন আপনি দশ টাকার মতো। তো এরকম ছোট ছোট কিছু পুরান আমলের স্মৃতি খুঁজে পাবেন। নারিকেল গাছগুলো সারি সারিভাবে রাখা, এই জন্য এটা দেখতে খুব ভালো লাগে। এখানে ছবি ভালো আসে এবং প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো। এর পাশাপাশি যেখানে বাচ্চাদের জন্য গাছে ওঠার, মই দিয়ে গাছে ওঠার ব্যবস্থা আছে। সো আপনার যদি বাচ্চা থাকেন এবং চান যে গাছে উঠবে বা প্রকৃতি রিলেটেড অ্যাক্টিভিটিস যেগুলো আছে এগুলো করবে, সেক্ষেত্রে জিন্দা পার্কের অপশনগুলো আমার কাছে ভালো মনে হয়েছে। আর এখানে আপনার লাইব্রেরি আছে, লাইব্রেরিতে উঠতে পারবেন, উঠে উপর থেকে সুন্দর ভিউ আসবে। প্লাস লাইব্রেরিতে আপনি বসে ঘন্টার পর ঘন্টা বই পড়তে পারবেন। এটাও খুবই একটা সুন্দর ব্যবস্থা করছে এখানে। এছাড়াও আপনার একটা স্কুল আছে, স্কুল ঘুরে দেখতে পারেন। এখানে খেলার মাঠ আছে। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টন কোর্ট আছে। সো খেলারও মোটামুটি ব্যবস্থা ভালোই আছে। তো এদিক থেকে জিন্দা পার্ক আপনাকে ন্যাচারাল ভাইব দেবে। এটার টিকিট প্রাইস রিসেন্টলি বেড়ে গেছে, দেড়শো টাকা হয়ে গেছে, যদিও আগে আরও কম ছিল। সো প্রাকৃতিক দিক থেকে চিন্তা করলে জিন্দা পার্ক আমার কাছে বেশি পছন্দ হয়। তো আমরা জিন্দা পার্কে বেশিক্ষণ থেকেছিলাম, ইভেন দো আমাদের জলসিঁড়িতে বেশি সময় থাকার কথা ছিল। এখন আসা যাক জলসিঁড়িতে। তো জলসিঁড়িতে যে দেখতে পাচ্ছেন ঢোকার সময় যে লেকটা দেখবেন, এই লেকটাই অনেক বড়। এখানে আপনার বোট রাইড করবে। এটা ঠিক ব্রু স্প্ল্যাশ যে রেস্টুরেন্ট আছে, মেইন ডাইনিং রেস্টুরেন্ট, সেটার সাথেই লাগানো। এখানে আপনি এই যে বিভিন্ন বোটের ব্যবস্থা আছে, একটু বেশ ভালোই কস্ট আছে আপনার এখানে যদি বোট রাইড করতে চান, তিনজন, ছয়জন, দশজন, ওই অনুযায়ী সময় অনুযায়ী ইঞ্জিনের বোট অনুযায়ী সে অনুযায়ী আপনার খরচ পড়বে। বসার জায়গা আছে যে আপনার প্লে চিলড্রেন্স প্লেগ্রাউন্ড আছে, এখানে আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে এবং বাবা মারা বসে বসে তার বাচ্চাদের উপর নজর রাখতে পারবে। তো এই জায়গাটাও বেশ ভালো আছে। এর পাশাপাশি ছবি তোলার জন্য কিছু ফোয়ারা টাইপের ব্যবস্থা আছে। এটা হলো আপনার মুক্তমঞ্চ টাইপের, অনেকটা রবীন্দ্র সরোবরের মতো। এখানে ওপেন এয়ার কনসার্ট বা ইভেন্ট করতে পারবেন। এখানেও বসার জায়গা আছে ভালো।
এর পাশাপাশি এই যে এখানে লেকের মাঝখানে একটা ঘর টাইপের করেছে, এখানে বসে সুন্দর লেকের বাতাস খাওয়া যায়। এখানে বসে মোটামুটি ভালো সময় কাটাতে পারবেন। তারপর আপনার হবিট হাউস আছে, আমরা গিয়েছিলাম, বন্ধ ছিল। এর পাশাপাশি মেইজ আছে, মেইজটা অনেক আমার কাছে, আমাদের কাছে ভালো লেগেছে। ঢাকা শহরে বা বাংলাদেশে ইউজুয়ালি মেইজ দেখা যায় না, তো মেইজে করে আপনি বেশ খেলাধুলা করতে পারবেন আর বেশ ভালোই সময় কাটবে। মেইজে ঢুকতেও আপনার বেশ কিছু ভালো ছবি তোলার স্পট আছে সুন্দর। তো এই যে ফোয়ারা, ফোয়ারাতে চালু থাকলে এটা হয়তো সুন্দর ছবি আসবে। তারপর ঢোকার রাস্তায় যে গাছ দিয়ে উপরে সারি সারি করে রাখা লতা পাতা দিয়ে, এখানেও আপনার সুন্দর ছবি আসবে। দ্য মেজের এখানে টাওয়ার আছে, সো টাওয়ার থেকে আপনি দ্য মেজের রাস্তাগুলো দেখতে পারবেন। এর পাশাপাশি দ্য মেজের ভিতরে আলাদা আলাদা আপনার লুডো খেলার জায়গা আছে। তারপর মেজের ভিতরে আপনার চেস খেলার বোর্ড আছে, লুডো খেলার বোর্ড আছে। এগুলো যদি পিসেসগুলো থাকে অনায়াসে খেলা যায় সুন্দর করে। এর পাশাপাশি এখানে ওয়াশরুমগুলো অনেক ভালো, কম্পারেটিভলি জিন্দা পার্কের থেকে জলসিঁড়ির ওয়াশরুমগুলো ভালো। সো আপনার ওয়াশরুম যদি প্রায়োরিটি থাকে বেশি, সেক্ষেত্রে জলসিঁড়ি পার্কটা প্রায়োরিটি দেওয়া উচিত। এর পাশাপাশি জলসিঁড়িতে আসলে <clears throat> ticket প্রাইসও আমরা যখন গিয়েছিলাম দুশো তিরিশ টাকা করে পেয়েছিল, প্লাস আপনার গাড়ি পার্কিং ফি প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা, সেই হিসেবে দুই তিন ঘন্টা থাকলে আপনার দেড়শো দুশো টাকা চলে আসবে। আর জলসিঁড়িটা আসলে ভালো আছে, বাট এটা অনেকটা আরবান রুরাল টাইপের রিক্রিয়েশনাল সেন্টার এবং প্রাকৃতিক বা ন্যাচারাল ভাইবটা কম। এই জন্য অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না। আমাদের কাছে খুব একটা পছন্দ হয় নাই। তো আমরা জলসিঁড়িতে আর থাকার বেশি সময় থাকার প্ল্যান থাকলেও জলসিঁড়িতে আমরা থাক না থেকে জিন্দা পার্কে চলে গিয়েছিলাম। এমনি জায়গাটা ভালোই আছে, বাট আমাদের কাছে পছন্দ হয় নাই, একটু বেশি রুরাল মডার্ন ভাব ছিল। সেই চিন্তা করে আপনি যদি প্রকৃতি প্রেমিক হন, আপনার কাছে জিন্দা পার্কটা বেশি ভালো লাগবে। আপনার যদি মডার্ন ফ্যাসিলিটিস বেশি চান, জলসিড়ি সেন্ট্রাল পার্কটা ভালো হবে। সো আশা করি আমার ভিডিও দেখে আপনাদের আইডিয়া হয়েছে যে দুইটা পার্কের ভিতর কোনটা কেমন ফ্যাসিলিটি, কোনটা কেমন টাইপের হতে পারে। সো হোপফুলি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে দেখা হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ।